সবাইকে আসসালামু আলাইকুম। যারা ইন্ডিয়া যেতে চাচ্ছেন, তাই ইন্ডিয়ান ভিসা ফর্মের জন্য আবেদন করতে চাচ্ছেন, বেশিরভাগ ইন্ডিয়ান ভিসা রিজেক্ট হয়ে যাচ্ছে। এটার একটাই কারণ, সঠিকভাবে সঠিক নিয়মে ইন্ডিয়ান ভিসা ফর্ম পূরণ না করার কারণে। আর আপনি যদি সঠিকভাবে সঠিক নিয়মে ইন্ডিয়ান ভিসা ফর্ম পূরণ করতে পারেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই ভিসা পাবেন। তাই আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে সঠিক নিয়মে সঠিকভাবে ইন্ডিয়ান ভিসা ফর্ম আবেদন করতে পারেন, কিভাবে অনলাইনে টাকা জমা দিতে পারবেন এবং আরও তিনটা স্টেপ আমি আপনাদেরকে শেখাবো আজকে। এখন কিন্তু ইন্ডিয়ান ভিসা পেতে নতুন সিস্টেম, নতুন পদ্ধতি চালু হয়েছে, সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া। ওরা কতগুলো অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে, সেই ডেটের একটা ডেট আপনাকে সিলেক্ট করে, সময় সিলেক্ট করে দেন আবেদন করতে হবে এবং ওই তারিখ এবং ওই সময় অনুযায়ী আপনাকে ইন্ডিয়ান ভিসা ফর্ম জমা দিতে হবে। আপনার ভিসা ফর্ম অ্যাপয়েন্টমেন্ট ডেট অনুযায়ী, সময় অনুযায়ী যদি জমা না দিতে যান, তাহলে কিন্তু ওরা আপনার ভিসা ফর্ম জমা নিবে না, পরবর্তীতে জমা ওরা নাও নিতে পারে। তাই অবশ্যই আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং সময় অনুযায়ী যাবেন। আর একটা কথা, আপনি আপনার কম্পিউটার অথবা মোবাইলের মাধ্যমে নিজে নিজে ইন্ডিয়ান ভিসা ফর্ম আবেদন করার চেষ্টা করবেন, তাহলে ভুল খুব কম হবে। কেননা আপনি আপনার নিজের তথ্যগুলো নিজেই সঠিকভাবে ওখানে দিতে পারবেন। তাই নিজে নিজে ইন্ডিয়ান ভিসা ফর্ম আবেদন করার চেষ্টা করুন। তো চলুন সঠিকভাবে সঠিক নিয়মে আমরা ইন্ডিয়ান ভিসা ফর্ম আবেদন করি। এজন্য আমরা চলে যাচ্ছি কম্পিউটারে ডেস্কটপে।
আমি এবারে কম্পিউটারের মনিটরে চলে আসলাম। যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। এটা হচ্ছে ক্রোম ব্রাউজার আর এটা হচ্ছে মজিলা ফায়ারফক্স। এই মজিলা ফায়ারফক্সের মধ্যে প্রবেশ করলাম, করার পরে প্লাস আইকনটাকে ক্লিক করলাম, নতুন একটা ট্যাব ওপেন হলো। এবারে নিচে গুগল সার্চ বারে গিয়ে লিখব ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লাই, লিখে এন্টার দিব। দেওয়ার সাথে সাথে এই যে প্রথম যে ওয়েবসাইটটা চলে এসেছে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন, এটাই ক্লিক করব। একটু অপেক্ষা করতে হবে। এই যে ইন্ডিয়ান ভিসা অনলাইন, এখানে চারটা ঘর দেখতে পাচ্ছেন, এক দুই তিন। এই তিনটা ঘর সম্পর্কে পরে বলবো। প্রথমে অনলাইন ভিসা অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর একটু অপেক্ষা করব। এই যে আমাদের সামনে একটা ফর্ম শো করেছে, অনলাইন ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম। এটা হচ্ছে প্রথম পার্ট, আর এই পার্টগুলো ওয়ান বাই ওয়ান ধাপে ধাপে আমরা এই পার্টগুলো পূরণ করব। প্রথম হচ্ছে কান্ট্রি, সিলেক্ট কান্ট্রি, এখানে বাংলাদেশ দিয়ে দিব। তারপরে হচ্ছে ইন্ডিয়ান মিশন, সিলেক্ট মিশন, অর্থাৎ আপনি বাংলাদেশের কোথা থেকে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লাই করতে চান সেটা দিয়ে দিবেন। চিটাগং হলে চিটাগং, ঢাকা হলে ঢাকা, খুলনা হলে খুলনা, রাজশাহী হলে রাজশাহী, সিলেট হলে সিলেট। খুল আমি ঢাকা থেকে করবো, ঢাকা দিয়ে দিলাম। ন্যাশনালিটি বাংলাদেশ দিয়ে দেবো, এখান থেকে আমি বাংলাদেশ দিয়ে দিলাম। তারপর হচ্ছে ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ। এখানে একটা মনে রাখতে হবে, আপনার পাসপোর্টে যে জন্ম তারিখটা দেয়া রয়েছে সেই জন্ম তারিখটাই কিন্তু এখানে ইনপুট করবেন এক্স্যাক্ট। আমি যেহেতু একটা ডেমো বানাচ্ছি আপনাদের জন্য, তাই এখানে একটা জন্ম তারিখ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে ইমেল আইডিটা দিয়ে দিবেন।
এখানে রিটাইপ করতে হবে, কপি হয় না। তারপরে হচ্ছে এক্সপেক্টেড ডেট অফ অ্যারাইভাল, অর্থাৎ আপনি ভারতে কবে প্রবেশ করতে চান সে অনুযায়ী একটা ডেট দিয়ে দিবেন। এরপরে হচ্ছে ভিসা টাইপ, সিলেক্ট ভিসা, অর্থাৎ আপনি কি ভিসা নিতে যাচ্ছেন, বিজনেস ভিসা না হচ্ছে মেডিকেল ভিসা, স্টুডেন্ট ভিসা না ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্ট ভিসা দিয়ে অ্যাপ্লাই করব, যেহেতু বাংলাদেশের অধিকাংশ মানুষ ভারতে বেড়াতে যায় তাই ট্যুরিস্ট ভিসা দিলাম। পারপাস, তারপরে উদ্দেশ্য কি, সিলেক্ট পারপাস, ট্যুরিজম পারপাস। এরপরে হচ্ছে এই যে বড় অক্ষরের নামগুলো, এগুলো আমরা নিচে টাইপ করব।
Two four five Y R.
আর টাইপ করার পর কন্টিনিউ ক্লিক করব। এই যে দ্বিতীয় পার্ট, এই পার্টটা সুন্দর করে কেয়ারফুলিভাবে আমরা ফিল আপ করব। এখানে বলেছে please note down the temporary application I D. এই আইডিটা আমরা কপি করে, এই যে আইডি, এই আইডিটা আমরা কপি করে কোনো এক জায়গায় সেভ করে রেখে দিতে পারি। দেখা যায় অনেক সময় বিদ্যুৎ চলে যেতে পারে অথবা কম্পিউটার বন্ধ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আবার পুনরায় আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে নতুন করে। না হলে এই আইডিটা যদি রেখে দেই, যেখান থেকে আমাদের অফ হবে সেখান থেকে আবার আমরা এই আইডিটা দিয়ে ফর্ম পূরণ করতে পারবো। তো কিভাবে করবো সেটা আমি পরে দেখাবো। তো প্রথমে সারনেম, এখানে সারনেম দেওয়া রয়েছে, আপনার পাসপোর্টটা বের করেন, সারনেম, সারনেমটা এখানে দিবেন, সারনেমটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে গিভেন নেমস, পাসপোর্টে যে গিভেন নেমসটা দেওয়া আছে সেটা এখানে দিয়ে দিলাম। এরপর হচ্ছে have you ever changed your name, আপনি কি কখনো আপনার নাম চেঞ্জ করেছেন পাসপোর্টে? তাহলে করে থাকলে এখানে ক্লিক করবেন, না করে থাকলে না। হ্যাঁ, তো না দিলাম। তারপর হচ্ছে সিলেক্ট জেন্ডার, এই যে জেন্ডার সিলেক্ট করব, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, মেল দিয়ে দিলাম। তারপর হচ্ছে ডেট অফ বার্থ তো দেওয়া আছে, টাউন সিটি অফ বার্থ, যে জেলায় জন্মগ্রহণ করেছেন সেই জেলার নাম ঢাকা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে কান্ট্রি, এখানে বাংলাদেশ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে সিটিজেনশিপ, ন্যাশনাল আইডি নং, অর্থাৎ আপনার পাসপোর্টে কি ন্যাশনাল আইডি দিয়ে করা পাসপোর্ট না আপনার বার্থ সার্টিফিকেট দিয়ে করা, যেটা দিয়ে করা সেই আইডিটা এখানে দিয়ে দিবেন। ন্যাশনাল আইডি নাম্বারটা দিয়ে দিলাম আমি। এরপরে হচ্ছে রিলিজিয়ন, আপনার যার যার ধর্ম অনুযায়ী দিয়ে দিব, ইসলাম দিয়ে দিলাম। এরপর হচ্ছে ভিজিবল আইডেন্টিফিকেশন মার্কস, অর্থাৎ আপনার বডিতে, আপনার শরীরে কোনো চিহ্ন আছে কি না যেটার মাধ্যমে আপনাকে পরবর্তীতে শনাক্ত করা সম্ভব, তাহলে থাকলে ইয়েস, না থাকলে না। এডুকেশনাল কোয়ালিফিকেশন, অর্থাৎ আপনার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা কত সেটা দিয়ে দেবেন। পোস্ট গ্রাজুয়েট আমারটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে ন্যাশনালিটি বাংলাদেশ দেয়। তারপরে did you acquire nationality by birth, জন্মসূত্রে কি আপনি বাংলাদেশি, তাহলে বাই বার্থ দিয়ে দেবেন। এরপরে হলো পাসপোর্ট নাম্বার, পাসপোর্ট ডিটেলস, দেখুন পাসপোর্ট নাম্বারটা এখানে দিয়ে দিবেন, এ টু থ্রি পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে প্লেস অফ ইস্যু, আপনার কোথা থেকে পাসপোর্ট ইস্যু হয়েছে এটা দিয়ে দিবেন ঢাকা। এরপরে ডেট অফ ইস্যু, পাসপোর্টে কবে ইস্যু হয়েছে সেই ইস্যুটা দিয়ে দিবেন, জানুয়ারি এক তারিখ দিয়ে দিলাম যেহেতু ডেমো বানাচ্ছি। ডেট অফ এক্সপায়ার কবে শেষ হবে চৌত্রিশ দিয়ে দিলাম, কয় তারিখ। এরপরে হচ্ছে সরি দুই তারিখ। এরপর হচ্ছে এনি আদার ভ্যালিড পাসপোর্ট, আপনার কি অন্য আরও কোনো বৈধ পাসপোর্ট আছে, থাকলে ইয়েস দিয়ে দেবেন, না থাকলে নো দিয়ে দেবেন, শেষ। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এরপরে তৃতীয় যে পার্ট, এই পার্টটাও খুবই গুরুত্বপূর্ণ। এখানে দুইটা, প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস। আপনি বর্তমানে যেখানে আছেন সেই বাড়ির বিদ্যুৎ বিল অথবা পানির বিল অথবা গ্যাস বিল, এই বিলের মধ্যে দেখবেন আপনার যে ঠিকানাটা রয়েছে সেই ঠিকানা অনুযায়ী আপনি এখানে ফিল আপ করবেন এই ফর্মটা। হ্যাঁ, না হলে কিন্তু আপনার বিদ্যুৎ বিল, যখন আপনি বিদ্যুৎ বিল ভিসা ফর্মের সাথে যখন জমা দিতে যাবেন তখন বিদ্যুৎ বিলের সাথে আপনার ঠিকানা অমিল থাকলে আপনি ভিসা আপনার ভিসা কিন্তু তখন রিজেক্ট হয়ে যাবে। তো হাউস নং, আমি হাউস নং দিয়ে দিলাম এখানে ছাপ্পান্ন। তারপর হচ্ছে ভিলেজ, টাউন, সিটি, আমি রায়ের বাগ দিয়ে দিলাম। কান্ট্রি, আপনার কান্ট্রি দিয়ে দিবেন বাংলাদেশ দিয়ে দিলেন। তারপর ডিস্ট্রিক্ট, আপনার জেলা কোথায়, জেলা দিয়ে দিবেন। এটা সহজ। জিপ কোড না পেলে গুগল করতে পারেন, জিপ কোড দিয়ে দিবেন। তারপরে হচ্ছে ফোন নাম্বার, এখানে আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন। তারপর মোবাইল নাম্বার, এখানে আপনার বাংলাদেশি কোডটা দিয়ে দিবেন এইট এইট জিরো। তারপর এই নাম্বারটাই আবার চাইলে সেম এখানে কপি করে দিতে পারেন। এরপরে হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, আপনার যদি প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা হয়ে থাকে এখানে পার্মানেন্ট অ্যাড্রেস দিয়ে দেবেন, হাউস নং, ভিলেজ, তারপরে জেলা। আর যদি সেম হয় সেম দিয়ে দেবেন। ফাদার্স ডিটেল, বাবা মায়ের নামে যেন কোনো ভুল না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। বাবার নাম দিয়ে দিলাম। ন্যাশনালিটি, এখানে বাংলাদেশ দিতে দিতে শেষ হয়ে যেতে হবে, বাংলাদেশ বাংলাদেশ কই বাংলাদেশ বাংলাদেশ দিয়ে দিলাম। তারপর আবার বাংলাদেশ, প্রিভিয়াস ন্যাশনালিটি আবার বাংলাদেশ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে প্লেস অফ বার্থ, অর্থাৎ আপনার বাবা যেখানে জন্মগ্রহণ করেছে। তারপরে কান্ট্রি দিয়ে দিবেন, সিলেক্ট কান্ট্রি, বাবার বাংলাদেশ। তারপরে মাদার্স ডিটেল দিয়ে দিবেন, মায়ের নাম। তারপরে ন্যাশনালিটি আবার বাংলাদেশ, ন্যাশনালিটি প্রিভিয়াস ন্যাশনালিটি আবার বাংলাদেশ। তারপরে হচ্ছে প্লেস অফ বার্থ, কোথায় আপনার মা জন্মগ্রহণ করেছে, ঢাকা। তারপরে কান্ট্রি দিয়ে দিবেন, আবার বাংলাদেশ।
এরপরে অ্যাপ্লিকেন্টস ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ আপনি কি সিঙ্গেল না ম্যারিড, ম্যারিড হলে ম্যারিড, সিঙ্গেল হলে সিঙ্গেল দিয়ে দিবেন। এরপরে হচ্ছে were your grandfather grandmother Pakistan national or belongs to Pakistan held, অর্থাৎ আপনার দাদা দাদি নানা নানি পূর্বসূত্রে কি পাকিস্তানি ছিল বা পাকিস্তানে জন্মগ্রহণ করেছে, এটা ইয়েস দেওয়ার দরকারই নাই, সবসময় নো দিয়ে দিবেন। ইয়েস দিলে কিন্তু ভিসা রিজেক্ট হয়ে যাবে। এবার হচ্ছে প্রফেশন, আপনার পেশা কি। এখানে পেশা আপনার অকিউপেশন হচ্ছে আপনার স্টুডেন্ট হলে স্টুডেন্ট, আপনি যদি গভ জব করে থাকেন সেটাও দিতে পারেন, আপনি যদি হচ্ছে ডিফেন্সে চাকরি করে থাকেন দিতে পারেন, আপনি যদি ডক্টর ডক্টর হলে ডক্টর দিবেন। আমি প্রাইভেট সার্ভিস দিয়ে দিব। প্রাইভেট সার্ভিস দেওয়ার পর এমপ্লয়ি নেমস বিজনেস, অর্থাৎ আপনি ওই প্রতিষ্ঠানের নাম দিবেন যেখানে জব করেন। অবশ্যই মনে রাখবেন এইটা কিন্তু যে প্রতিষ্ঠানের নাম দিবেন, আপনি এনওসি যখন জমা দিতে যাবেন এনওসি লাগবে, তখন কিন্তু অবশ্যই এই এনওসিতে এই নামটাই ব্যবহার করতে হবে এবং এই অনুযায়ী কিন্তু এখানে নামটা দিবেন ওই প্রতিষ্ঠান অনুযায়ী। তারপর ডেজিগনেশন, আপনার পদবি দিবেন এক্সিকিউটিভ, তারপরে অ্যাড্রেস দিয়ে দিবেন, এরপরে ফোন নাম্বার দিয়ে দিবেন। ফোন নাম্বার দেওয়ার পর এরপর বলেছে are were you in a military, semi military, police security organization, অর্থাৎ আপনি কি পূর্বে কোনো ডিফেন্সে চাকরি করতেন বা এখনও আছেন, থাকলে ইয়েস, না থাকলে নো। এবারে সেভ অ্যান্ড কন্টিনিউ। এরপরে তৃতীয় পার্ট, এই পার্টটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। Type of visa, tourist visa, place of likely to be visited, আপনি কোথায় বেড়াতে যেতে চান ইন্ডিয়ার দুইটা জায়গা সিলেক্ট করতে পারেন। আমি কলকাতা দিলাম, তারপরে দার্জিলিং দিয়ে দিলাম। এরপরে হচ্ছে ডিউরেশন অফ ভিসা, এখানে বারো মাস দিবেন চোখ বুঝে। এরপরে সিঙ্গেল এন্ট্রি দিবেন না, সিঙ্গেল এন্ট্রি দিলে ভিসা পাওয়ার পরে একবার ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন, ওই ভিসা দিয়ে পরের বার আর যেতে পারবেন না, এই জন্য মাল্টিপল দিবেন। তারপরে হচ্ছে আপনার এটা তো দেয়াই রয়েছে এখানে port of arrival in India, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু। আপনার অনেক সময় আমরা অনেক পোর্ট সিলেক্ট করতে পারি না, যে যে পোর্ট দিয়ে যাব সেই পোর্ট সিলেক্ট করতে পারি। তবে কলকাতা বা দার্জিলিং যদি যাই তাহলে আমরা বাই রোড চ্যাংড়াবান্ধা দিলে একটা পোর্ট আমরা বেশি পাবো, এটা দিলে আমরা বাই এয়ারও যেতে পারবো, বাই ল্যান্ডেও যেতে পারবো, এটাই দিব। আবার expected port of exit from India, আবার কোথা থেকে আবার আসবেন ইন্ডিয়া থেকে বাংলাদেশে প্রবেশ করবেন কোন পোর্ট দিয়ে, সেটাও আবার বাই রোড চ্যাংড়াবান্ধা দিলেই ভালো হয়। এরপরে বলেছি previous visa, currently valid visa detail, অর্থাৎ have you ever visited India before, এর আগে কি ইন্ডিয়া ভ্রমণ করেছেন, থাকলে অ্যাড্রেস দিয়ে দেবেন ওই জায়গাটার নাম। তারপরে সিটিজ প্রিভিয়াস ভিজিটেড ইন্ডিয়া, ইন্ডিয়ার কোন কোন স্টেটে ঘুরেছেন সেগুলো এখানে নাম দিয়ে দিবেন। তারপরে বলেছে কি লাস্ট ইন্ডিয়া ভিসা নং, কারেন্টলি ভিসা, এটা দিয়ে দিবেন। Type of visa, place of issues, date of issues, এগুলো দিয়ে দেবেন। লাস্ট ভিসা ইনফরমেশন, অর্থাৎ এর আগে ভিসা পেয়েছেন সেই ভিসার ইনফরমেশনগুলো এখানে দিয়ে দিবেন এবং কোথায় কোথায় ঘুরেছেন সেগুলো এখানে দিয়ে দেবেন, আর কিছু না। করেছেন কিনা।
Have you visited India before? No দিয়ে দিলেন। তারপরে হচ্ছে has permission to visit or extend stay in India previously been refused? আপনি পূর্বে কি ইন্ডিয়ার ভিসা পেতে রিফিউজড হয়েছেন অথবা ইন্ডিয়া থেকে রিফিউজড হয়েছেন? থাকলে ইয়েস দিয়ে দেবেন, না থাকলে নো, কিন্তু নো দেয়াই বেটার। তারপর বলছে হ্যাঁ লাস্ট দশ বছরে আপনি কোনো দেশ ভ্রমণ করেছেন, কোন কোন দেশ সেটা উল্লেখ করতে পারেন। এরপর বলেছে সার্ক কান্ট্রি ভিজিট ডিটেলস, অর্থাৎ have you visited SAARC country except your own country during last three years, অর্থাৎ গত তিন বছরে আপনি আপনার দেশ ব্যতীত সার্কভুক্ত কোনো দেশে ঘুরেছেন কিনা, থাকলে ইয়েস, না থাকলে নো দিয়ে দিবেন। এরপর বলেছে রেফারেন্স, হ্যাঁ রেফারেন্স নেম ইন ইন্ডিয়া, অর্থাৎ আপনার ইন্ডিয়াতে কোনো আত্মীয় স্বজন আছে কিনা তার একটা নাম দিয়ে দিবেন, তার ঠিকানা, ফোন নাম্বার। কিন্তু যদি না থাকে, বেশিরভাগই নাই, না থাকলে এখানে ইন্ডিয়ার যে কোনো হোটেলের নাম লিখতে পারে, হোটেল অফ কলকাতা, বা আমি একটা হোটেলের নাম লিখি এ ওয়ান গেস্ট হাউস, এটা একটা কলকাতার হোটেল, ভালো হোটেল। এই হোটেলটার নাম আমি এখান থেকে ওয়েবসাইটটা ওপেন করে আমি এ ওয়ান গেস্ট হাউসটা এখানে এটা রেফারেন্স হিসেবে দিয়ে দিলাম, এটা কোনো সমস্যা নেই। তারপরে হচ্ছে এখানে এই ঠিকানাটা দিয়ে দিলাম, হচ্ছে এই যে কপি করে এখানে অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এবারে হচ্ছে আমাকে স্টেট দিতে হবে, ওয়েস্ট বেঙ্গল দিলাম, এই যে স্টেট, তারপর ডিস্ট্রিক্ট, এখানে কলকাতা দিয়ে দিব, কলকাতা। এবারে বলছে ফোন নাম্বার কলকাতার, এবারে আপনি কলকাতা হোটেল ফোন নাম্বার লিখতে পারেন, কলকাতা হোটেল ফোন নাম্বার, এটা কোনো সমস্যা নাই। আপনি এখান থেকে একটা ফোন নাম্বার, যে কোনো একটা ফোন নাম্বার হোটেলে দিয়ে দিতে পারেন, অথবা এই হোটেলটার নামও দিয়ে দিতে পারেন। এখানে ফোন নাম্বারটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে রেফারেন্স নেম ইন বাংলাদেশ, বাংলাদেশের কোনো একজন মানুষ যা যে আপনার রিলেটিভ চেনা জানা তার নাম দিয়ে দিলাম, তার অ্যাড্রেস দিয়ে দিলাম, তার ফোন নাম্বার দিয়ে দিলাম। অবশ্যই এমন ফোন নাম্বার দিবেন যে ফোন নাম্বার হচ্ছে তাকে এম্বাসি থেকে ফোন দিলে যাতে পায়। এবার সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। ওয়েল, এবারে আমরা শেষ পর্যায়ের দিকে আসছি।
আমরা শেষের দিকে এই পার্টে চলে আসলাম। এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় লেখা আছে। প্রথম প্যারাটায় বলেছে, have you ever been arrested or convicted by the court of law of any country, অর্থাৎ আপনি কি কখনো কোনো আদালতে বিচারের দোষী সাব্যস্ত হয়েছেন বা কোনো দেশে গ্রেপ্তার হয়েছেন? এই লাইনগুলো সব নেতিবাচক কথা, এখানে কোনোটাই ইয়েস দিবেন না, সব নো দিয়ে দিবেন। আর একটাও যদি ইয়েস দেন তাহলে কিন্তু আপনার ভিসা হবে না। তারপর নিচে এসে এটা টিক মার্ক দিয়ে দিবেন, কারণ এটার অর্থ বোঝাচ্ছে আপনি ভিসা ফর্মে যে তথ্যগুলো দিয়েছেন সেগুলো সব স্বচ্ছ, সঠিক এবং নির্ভুল দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করবেন।
আমরা এবারে ছবি আপলোড করব। ব্রাউজারে চলে যাব, আপলোড ফটো, আপলোড ফটো, এখানে ছবির জন্য চলে যাব, পিপি সাইজ ছবি, আপলোড ফটো। আমরা ছবি আপলোড করলাম। এই ছবিটা এখন টেনে এদিকে টেনে আনবো, টেনে পুরোটা সাইজ বসিয়ে দিব, ক্রপ অ্যান্ড সেভে যাব। ওকে, সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। ওকে, শেষ স্টেপ। এখানে হচ্ছে প্লেস নেম অফ হোটেল, কোন হোটেলে থাকবেন সেই হোটেলের নাম। আপনি এ ওয়ান গেস্ট হাউস দিতে পারেন, A one guest house. Address হচ্ছে কলকাতা, কোনো সমস্যা নাই, কলকাতা। সিলেক্ট স্টেট ওয়েস্ট বেঙ্গল দিয়ে দেবেন। এখানে ডিস্ট্রিক্ট দিবেন কলকাতা, কে কলকাতা। এখানে ইমেল একটা দিয়ে দিতে পারেন, T O N Y dot Gmail dot com দিলেন একটা যে কোনো ইমেল। এবারে একটা ফোন নাম্বার দিলেন, কলকাতার phone number, Kolkata hotel phone number, ওই যে ফোন নাম্বার আসছে, প্রথম যেটা অ্যাড্রেসটা আসবে সেটার ফোন নাম্বারটা আমরা এই যে ফোন নাম্বারটা দিয়েছিলাম এই ফোন নাম্বারটা ক্লিক করে কপি করে এখানে এসে বসিয়ে দিলাম। এরপরে হচ্ছে দিলাম, তারপরে কন্টিনিউ, কন্টিনিউ। ওকে, ফাইনালি আমরা আমাদের সুন্দর করে আমাদের ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লাই হয়ে গেল। এখানে আমরা মডিফাই করতে পারবো। দেখুন মডিফাই লেখাটা আছে, মডিফাই। এবার আমরা ওভারভিউ করব। ওভারভিউ হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখব। এখান থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি দেখব যে কোথাও কোনো ভুল আছে কিনা ফর্মে, তাহলে সেটাকে আবার আবার এডিট করতে পারবো, মডিফাই করতে পারবো। হ্যাঁ, তো ভেরিফাইড অ্যান্ড কন্টিনিউ দিলে কিন্তু আমাদের একটা ফর্ম ডাউনলোড হয়ে যাবে, যেই ফর্মটাই আমরা ইন্ডিয়ান ভিসা সেন্টারে গিয়ে জমা দিব। আরেকটা কথা মনে রাখবেন, এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটা হচ্ছে ফর্মের থাক সাথে থাকবে। এই ছবিটা ঠিক সেম ছবি কিন্তু আমাদের হার্ড কপিতে দিতে হবে। এই আইডেন্টিফিকেশন নাম্বার এটা দিয়ে হচ্ছে আবার পুনরায় আপনার এই যে নাম্বারটা, টেম্পোরারি অ্যাপ্লিকেশন আইডিটা, এটা দিয়ে আবার আপনি যদি কোনো ভুলও হয় আবার কিন্তু এডিট করতে পারবেন। ওকে, আমরা এবারে চলে যাচ্ছি ভেরিফাইড অ্যান্ড কন্টিনিউ। এই যে ফর্ম চলে আসলো, এভাবে জাস্ট এভাবে এটা আমরা এখন ডাউনলোড দিলাম। ডাউনলোড অপশনে গেলাম, ডাউনলোড অপশনে গিয়ে এটা ডাউনলোড করলাম। Yes, download.
এখানে গিয়ে হচ্ছে ডাউনলোড অপশনে খুঁজলাম, এই যে পেলাম, ডাউন পুরোটা পেয়ে গেলাম। এখন হচ্ছে আমরা পেমেন্ট কমপ্লিট করব। পেমেন্ট কমপ্লিট করার জন্য আমার এই যে এইখানে একটা এই ওয়েব ফাইল নং দিয়ে আমরা টাকা পেমেন্ট করব। তো কিভাবে করব চলুন এবারে দেখাবো কিভাবে অনলাইনে টাকা জমা দিবেন। আবার সেই নতুন একটা ট্যাব খুললাম, এবারে লিখব I V A C B D dot com. টাকা জমা দেওয়ার সময় এভাবে লিখে এন্টার দিব, দিয়ে এখানে ডান পাশে অ্যাপ্লাই অনলাইন, এখানে পে নাও, পে নাওতে ক্লিক করব। ওকে, তো পে নাওতে ক্লিক করলে দেখুন এটা একটা জরুরি বিজ্ঞপ্তি, এটা পড়ে দেখতে পারেন, সমস্যা নেই, এটা আমরা ক্রস করে দিলাম। এবারে হচ্ছে আমরা টাকা জমা দিব অনলাইনে। সিলেক্ট হাই কমিশন, ঢাকায় জমা দিব, ঢাকা দিলাম। তারপরে হচ্ছে entry your web file number, web file number কোনটা সেটা তো বুঝতেই পারছেন, সেটা হচ্ছে এই যে আমাদের ভিসা ফর্ম কোথায় ডাউনলোডে, আমরা এটা কেটে দিয়ে আমরা ডাউনলোডে যাই, গিয়ে এখানে এই যে এই যে এইটা হচ্ছে ওয়েব ফাইল, এই ওয়েব ফাইলটা আমি কপি করে এনে তারপরে এখানে বসিয়ে দিলাম। ওকে, দ্বিতীয় ফাইলে বলেছে enter your web file number once again, আবার এখানে আপনি কপি করতে পারবেন না, এটা দেখে দেখে লিখে ফেলেন। এখানে লিখবেন B,
Z D D V seven three C D.
তারপরে হচ্ছে select an I V A C centre, এটা ঢাকা দিয়ে দিলাম আবার। ওকে, তারপরে হলো ভিসা টাইপ, ভিসা টাইপ হচ্ছে আমরা ট্যুরিস্ট ভিসা করেছিলাম, তো ট্যুরিস্ট ভিসা দিয়ে দিলাম। এবার হচ্ছে সেভ অ্যান্ড নেক্সট। তারপরে বলছে your full name, আপনি আপনার ফুল নেমটা এখানে দিয়ে দিবেন। এখানে মনে করেন ফুল নেম, your email অ্যাড্রেসটা দিয়ে দেবেন, কম কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিবেন, সেভ অ্যান্ড শো। এরপর দেখুন চলে আসছে। এরপরে বলেছে যে ওয়েব ফাইলটা এত এত এইটা I V A C Dhaka tourist visa, M D name, তারপরে হচ্ছে ইমেল, আটশো টাকা, contact number, confirm and move for payment. এখানে ক্লিক করলে আপনি কিসের মাধ্যমে দিবেন, এখানে ভিসা কার্ডের মাধ্যমে জমা দিতে পারবেন, তাছাড়া রকেট বিকাশ এর মাধ্যমে জমা দিতে পারবেন। বিকাশ সিলেক্ট করলেন, বিকাশ আটশো টাকা, বিকাশ একটি সার্ভিস চার্জ নিবে চব্বিশ টাকা, এটা টোটাল আটশো চব্বিশ টাকা আপনাকে প্রদান করতে হবে। ফাইভ মিনিট সেন্ট ওটিপি, এই ওটিপিটা মোবাইলে ওটিপিটা হওয়ার সাথে সাথে আপনি ওটিপিটা এখানে দিয়ে দিবেন, ফোর থ্রি ওটিপিটা দিলাম, ভেরিফাই করলাম, ওকে। এবারে হচ্ছে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন এখান থেকে যে আপনি কবে যাবেন। আপনি যখন ওটিপি ওটিপি দিবেন, ওটিপি দেওয়ার পরে আপনার ভেরিফাইড হবে, তারপরে কিন্তু আপনি সিলেক্ট অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারবেন। তখন আপনি এখানে অনেকগুলো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন যে আপনি কোন ডেটে জমা দিতে যাবেন। একটা সহজলভ্য হয়েছে, আপনি পরদিনই অ্যাপ্লাই করার সাথে সাথে পরদিনই আপনি ডেট পেয়ে যাচ্ছেন জমা দেওয়ার। সেখানে একটা ডেট সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে হচ্ছে টাইম সিলেক্ট করবেন এখান থেকে দশটা, এখানে নয়টায়, নয়টা থেকে নয়টা উনষাট, দশটা থেকে দশটা উনষাট, এগারোটা থেকে এগারোটা উনষাট, বারোটা থেকে বারোটা উনষাট। তো নতুন নিয়ম এখন চালু হয়েছে যে আপনি যে টাইম সিলেক্ট করবেন সেই টাইমের মধ্যে যেতে হবে। সেই টাইমের মধ্যে যদি না যেতে পারেন ওই দিন আর জমা দিতে পারবেন না, পরদিনও পারবেন না, নতুন করে আবার অ্যাপ্লাই করে জমা দিতে হবে। এটা কিন্তু মনে রাখতে হবে আপনার, ওই টাইমে যদি আপনি না জমা দিতে যান। ওকে, টাইম সিলেক্ট করেন, তারপরে পে নাওতে ক্লিক করলেই কিন্তু আপনার টাকা জমা দেওয়া হয়ে যাবে। আবার ওই বরাবর একটা ফর্ম পাবেন, তারপরে হচ্ছে এখান থেকে ডাউনলোড করে ওই স্লিপটা সাথে নিয়ে যেতে পারেন অথবা নাও নিতে পারেন। স্লিপ ওখানে জমা দেওয়ার সময় স্লিপ চায় না, কারণ আপনার এই ওয়েব ফাইলই হলো মূল। এই ওয়েব ফাইলে আপনার টাকাটা জমাই দেওয়া হয়েছে, তারা যখন স্ক্যান করবে তখন তো দেখবে যে এখানে জমা দেওয়া হয়েছে। তাই আমি যতটুকু পেরেছি আপনাকে দেখিয়েছি।
এবারে আমি আরও যে তিনটা স্টেপের কথা বলেছিলাম সেই তিনটা স্টেপ দেখাবো, চলুন।
ট্যাব ওপেন করলাম, এখানে আবার লিখলাম ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লাই। এই যে একটু লোডিং হচ্ছে। এই যে অনলাইন ভিসা অ্যাপ্লিকেশন তো করা শেষ, এখন এই বাকি তিনটা সম্পর্কে একটু জেনে নেই। এটা হচ্ছে কমপ্লিট ফিল্ড ফর্ম। এটাকে যদি আমি একটু ওপেন করি তাহলে দেখি এখানে কি আছে। এই যে আপনার ফর্মটা যদি ইনকমপ্লিট থেকে যায় তাহলে আপনি এই টেম্পোরারি আইডি, ওই যে আইডিটা রয়েছে ওই আইডিটা এখানে দিবেন। আমি এই টেম্পোরারি আইডিটা এখানে দিলাম। তারপরে হচ্ছে আমি এই লেখাটা এখানে যদি লিখি তাহলেই আমার কিন্তু এসে যাবে আবার পুনরায়। এরপর এটার কাজ হচ্ছে কি ভিসা স্ট্যাটাস ইনকোয়ারি, অর্থাৎ আপনি অ্যাপ্লাই করার পর সেই ফর্মটা কাগজপত্র নিয়ে জমা দিবেন। জমা দেওয়ার পরে ওই যে অ্যাপ্লিকেশন আইডিটা থাকবে আপনার উপরে যে অ্যাপ্লিকেশন একটা আইডি রয়েছে ওই আইডিটা এখানে দিবেন, বসিয়ে দিলাম। তারপর এখানে পাসপোর্ট নংটা দিলাম। তারপরে এই যে লেখাটা এখানে ক্লিক করলেই আমার চেক স্ট্যাটাস দেখতে পারবো যে আমার পাসপোর্ট হয়েছে কিনা। আমরা আরও একটা সিস্টেমের মাধ্যমে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা দেখতে পারি। সেটার জন্য আমরা আবার এই মজিলা ফায়ারফক্সে যাব, গিয়ে এখানে লিখব ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন ট্র্যাকিং। এটা লিখলে এই যে ট্র্যাক your application চলে আসবে, অথবা ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন ট্র্যাকিং, এখানে ক্লিক করব, একটু অপেক্ষা করব।
এই যে চলে এসেছে, এখানে নিচে দেখুন রেগুলার ভিসা অ্যাপ্লিকেশন, আর এটা হচ্ছে আমরা এইখানে ক্লিক করব, রেগুলার ভিসা অ্যাপ্লিকেশনে ক্লিক করব। এই যে ক্লিক করার পর চলে এসেছে, দেখুন রেগুলার ভিসা অ্যাপ্লিকেশন। এখানে একটা ওয়েব ফাইল নাম্বার দেয়া আছে, অর্থাৎ আপনি যে ভিসা ফর্মটা কাগজপত্র জমা দিয়েছেন তখন ওরা একটা যে স্লিপ দিয়েছে, ওই স্লিপে আপনাকে একটা টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছে কবে আপনাকে ইন্ডিয়ান ভিসা দিবে ওরা। ওই স্লিপে দেখবেন আপনার আপনার ওয়েব ফাইলটা, অর্থাৎ আপনার ভিসা ফাইল নাম্বারটা ওখানে আছে, সেটা এই নাম্বারটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে এই যে ক্যাপচাটা, অর্থাৎ এই যে লেখাটা, এটা এখানে টাইপ করে সাবমিট দিবেন, তাহলেই দেখতে পারবেন আপনার ভিসা স্ট্যাটাস। তখন আপনি দেখতে পারবেন যে আপনার ভিসা ফর্ম পাসপোর্টের সাথে যে জমা দিয়েছিলেন সেটা কোন পজিশনে আছে। এখানে ঢুকবেন, ঢোকার সাথে সাথে আপনার ভিসা স্ট্যাটাসটা দেখতে পারবেন যে আপনার ভিসা স্ট্যাটাসটা কোন পজিশনে আছে। যদি দুইটা স্টেপ ডান দেখাচ্ছে তার মানে আপনার পাসপোর্ট এখনও যমুনা ফিউচার পার্কে যে ইন্ডিয়ান ভিসা সেন্টার রয়েছে সেখানে আসে না। যদি তিনটা স্টেপ দেখায় ডান, তাহলে আপনি আপনার ডেটের তারিখের আগেই আপনি গিয়ে নিয়ে আসতে পারেন, তার মানে আপনার পাসপোর্ট ইন্ডিয়ান ভিসা সেন্টারে চলে এসেছে। তো যমুনা ফিউচার পার্কে গিয়ে আপনার পাসপোর্টটা নিয়ে আসতে পারেন। এটা হচ্ছে সহজ আর একটা পদ্ধতি দেখালাম। এবারে চলুন ওই তিন নাম্বারে থার্ড স্টেপটা কি আছে সেটা দেখে নেই।
ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা যদি আপনি সঠিকভাবে ডাউনলোড না করতে পারেন তাহলে এখান থেকে আবার ডাউনলোড পুনরায় ডাউনলোড করতে পারবেন। যে আপনি ঢাকা থেকে দিয়েছেন, অ্যাপ্লিকেশন আইডিটা দিবেন, ডেট অফ বার্থটা দিবেন, পাসপোর্ট নংটা দিবেন, এটা দিবেন, তাহলে নতুন করে সেই ফর্মটা আবার ডাউনলোড দিতে পারবেন।
ফাইনালি আমাদের ইন্ডিয়ান ভিসা ফর্ম আবেদন করা শেষ। এরপরও কেউ যদি কোনো বিষয় না বুঝেন বা কোনো বিষয় জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করুন, আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর একটা বিষয় জানিয়ে রাখি, ইন্ডিয়ান ভিসা ফর্ম তো আমাদের আবেদন করা শেষ, এখন আমরা ওই ডেট ওই সময় অনুযায়ী জমা দিতে যাব। কিন্তু জমা দেওয়ার সময় ইন্ডিয়ান ভিসা ফর্মের সাথে কি কি কাগজপত্র লাগে সে বিষয়ে একটা সঠিক ভিডিও নিয়ে আসতেছি, পরবর্তী ভিডিওতে চোখ রাখুন। আর ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।